আজকে আমরা পত্নীতলা থানার ভ্যান চালক, রিক্সা চালক এবং নজিপুর পৌরসভার শ্রমিকবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। এই উক্ত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার স্নেহের ছোট ভাই এখানে মন্টু চৌধুরী উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত রিক্সা শ্রমিক, শ্রমিক ভাইয়েরা। এখানে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের নেতৃবৃন্দ। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। 1886 সালে আজকে এই মে দিবস উপলক্ষে 8 ঘন্টার জন্য যে আন্দোলন শুরু হয়েছিল, আজকে সারা বিশ্বের শ্রমিকদের ন্যায্য পাওনাকে, ন্যায্য দাবিকে আজকে ছড়িয়ে গেছে এবং শ্রমিকদের পাওনা আজও পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। আমরা সবাই বলি, সবাই কথা বলি, কিন্তু কর্মে করি না। শ্রমিকদের ন্যায্য দাবির প্রতি আমরা কেউ খেয়াল রাখি না। তাই আমি বলতে চাই, আজকে থেকে আমাদেরকে শপথ নিতে হবে এবং ইনশাল্লাহ আগামী দিনের শ্রমিকের ন্যায্য দাবির পিছনে আমরা সবাই একত্রতা ঘোষণা করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ রাখলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি সভাপতি।
সম্মানিত দেশের এই শ্রমিকই হবে উন্নয়নের হাতিয়ার। খোদা হাফেজ, বাংলাদেশ।
থানা সাবেক মেয়র মোহাম্মদ আনোয়ার হোসেন আনোয়ার ভাই উপস্থিত হয়েছেন। আরও উপস্থিত হয়েছেন গাজীপুর পত্নীতলা থানা রিক্সা চালক শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আবু তাহের চৌধুরী মন্টু ভাই উপস্থিত হয়েছেন। আরও উপস্থিত হয়েছেন বিএনপির নেতৃবৃন্দ, আমার শাখা রাজবাগের বিভিন্ন এলাকা থেকে উপস্থিত হয়েছে আমার শ্রমিক ভাইরা। আসসালামু আলাইকুম। অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা। আজকে কি জন্য এই প্রতি বছরে বছরে পয়লা মে দিবস পালিত করা হয়? 1986 সালে আমেরিকা শিকাগো শহরে এই মার্কেটের নিচে এই শ্রমিকদের বলা হয়েছিল 12 ঘন্টা ডিউটি করতে হবে। তারা একটাই দাবি করেছিল 8 ঘন্টা। এই 8 ঘন্টার রাতে এই মার্কেটের মালিকেরা আমেরিকা শিকাগো শহরে এই মার্কেটের নিচে শ্রমিকদের ব্রাশ ফায়ার করে হাজার হাজার শ্রমিককে হত্যা করা হয়েছে। এই জন্য আজকে শুধু বাংলা, সারা বিশ্বে এই পয়লা মে পালিত হয়। তারা কি অন্যায় করেছিল, তারা কি দোষ করেছিল, তারা কেউ সন্ত্রাস বা হয়েছে, এরা এই জন্য আজকে আধ ঘন্টার দাবি তারা করেছে। এই জন্য আজকে সারা বিশ্বে এই প্রতি বছর প্রতি 1লা মে দিবস পালিত হয়। একটা করে বলতে চাই, এই শ্রমিক ছাড়া কিন্তু কোনো রাজনীতি করতে পারবে না, এই শ্রমিক ছাড়া দেশ কোনো উন্নতি হবে না, এই শ্রমিক ছাড়া কোনোদিন আপনারা এগিয়ে যেতে পারবেন না। আমি একটা করে এখানে বলতে পারবো, এই নজিপুরে বহুদিন আমরা রিক্সা চালক আছি, এই নজিপুরে বাস স্ট্যান্ডে যখন থেকে এই যাত্রী সাউন্ড ভাঙিয়ে দেওয়া হয়েছে, কোনো এই নজিপুরে কোনো যাত্রী সাউন্ড এই এলাকা ভিতর নাই। হাজার হাজার মোটর শ্রমিকের ঢাকা থেকে গাজীপুর রিক্সা নামে, তারা কোনো রাস্তায় যাত্রী সাউন্ড নাই, রাস্তা রাস্তা ঘুরে। এই জন্য টিএনও সাহেবকে বলবো, একটা যাত্রী সাউন্ড করার জন্য আমি অনুরোধ হয়ে বললাম। এই জন্য আমি বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ, শ্রমিক ঐক্য বাংলাদেশ। আসসালামু আলাইকুম।